সালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যারা সৌদি আরবে বসবাস করতেছেন তারা চাইলে দেশে সৌদি আরবের নাম্বার থেকে যে কোনো ব্যালেন্স আপনার বাংলাদেশের মোবাইলে ট্রান্সফার করতে পারবেন, সেই টাকা দেশের মানুষ ব্যবহার করতে পারবে। তো এইটা অনেক সময় প্রয়োজন হতে পারে, অনেক সময় রাতের বেলায় কোথাও কল করতে হচ্ছে, টাকা নাই, দোকান বন্ধ, তো রিচার্জ করা সম্ভব হচ্ছে না, তখন আপনি চাইলে এখান থেকে রিচার্জ করে দিতে পারেন। অথবা যাদের মনে করেন দোকানে যাওয়ার সমস্যা আছে, তারা তাদের স্ত্রী মা বোনদেরকে এখান থেকে টাকাগুলো ট্রান্সফার করে দিতে পারবেন, রিচার্জ করে দিতে পারবেন। এই টাকা নেট বলেন এবং কথা বলেন যে কোনোভাবে ব্যবহার করতে পারবে। তো কীভাবে এই ট্রান্সফারগুলো করবেন খুবই সহজে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি দেখে নেব আমার মোবাইলে ব্যালেন্স কত আছে। আমার যেহেতু Zain সিম, আমি Zain সিমের দিয়ে দেখাচ্ছি *142#, এটা হচ্ছে Zain সিমের ব্যালেন্স দেখার কোড। আমি ডায়াল করলাম, এরপর Zain সিমে ক্লিক করলাম, দেখি আমার সিমের মধ্যে কত টাকা আছে, 5 টাকা 15 পয়সা আছে। এই টাকাটা থেকে আমি 5 টাকা দেশে পাঠিয়ে দেব। তো দেশে পাঠানোর জন্য আমাকে কি করতে হবে, আমার ডায়াল প্যাডে যেতে হবে, *111* প্লাস দিতে হবে 88। এটা হচ্ছে বাংলাদেশি কোড, বাংলাদেশি কোডটা ব্যবহার করতে হবে। এরপর আপনার যে মোবাইল নাম্বার, গ্রামীণ হলে গ্রামীণ, রবি হলে রবি, বাংলালিংক হলে বাংলালিংক, টেলিটক হলে টেলিটক, যে কোনো নাম্বারে পাঠাতে পারবেন। আমার যেহেতু রবি নাম্বার, আমি রবি নাম্বারটা বসাচ্ছি 01825, আমার নাম্বারটা বসিয়ে দিলাম। নাম্বারটা বসানোর পর আবার স্টার দিতে হবে। এরপর আমি 5 টাকা পাঠাবো, 5 দিয়ে এরপর হ্যাশ দিয়ে দিলাম। যেহেতু আমি 5 টাকা পাঠাচ্ছি সেখানে আমি 5 বসাইছি এখানে স্টারের পরে। আপনি এখানে চাইলে 10 টাকা পাঠাতে পারেন সৌদি রিয়াল, এখানে চাইলে 100 রিয়াল পাঠাতে পারেন। 100 রিয়াল পরিমাণ যা হয় বাংলাদেশি টাকায় সেম টাকা ওখানে গিয়ে ট্রান্সফার হবে। তো যেহেতু আমি এখানে আমার 5 টাকা পাঠাবো, তাহলে আমি এখানে 5ই দিলাম। 5ই দেওয়ার পর আমি ডায়ালে ক্লিক করব। এরপর আমি এখানে জেনে ক্লিক করলাম, আমার এটা প্রসেসিং হচ্ছে। আমি এখানে কত টাকা পাঠাবো এটা এখানে বসিয়ে দিতে হবে। আমি এখানে 5 টাকা পাঠাবো, সেন্ড করে দিলাম।
তোমার কনফার্ম হওয়ার জন্য 1 ডায়াল করতে বলতেছে, আর ক্যান্সেল হওয়ার জন্য 2 ডায়াল করতে হচ্ছে বলছে। আমি যেহেতু কনফার্ম করবো, আমি 1 দেবো, 1 দিয়ে সেন্ড করে দেবো। Thank you, we are currently processing your request, a confirmation SMS will be sent to your when we are done. Okay, আমার একটা মেসেজ আসবে, এই যে আমার মেসেজ আসলো। আমি এই নাম্বারে টাকা পাঠিয়েছি, বাংলাদেশে এখন 56 টাকা জমা হয়েছে। এভাবে চাইলে আপনারা খুবই সহজে এখান থেকে টাকা সেন্ড করে বাংলাদেশে পাঠাতে পারবেন। এখন আবার আমি দেখে নিই আমার ডায়াল প্যাডে গিয়ে আমার ব্যালেন্সটা কতটুকু আছে। আমি তো 5 টাকা পাঠিয়েছি, 5 টাকা 15 পয়সা ছিল, সে কারণে *142# ওকে, সিমে ক্লিক করলাম, প্রসেসিং চলতেছে। এই দেখেন আমার 15 পয়সা রয়েছে, 5 টাকা ট্রান্সফার হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন, অন্য কোনো ভাইরা এর থেকে উপকৃত হতে পারে। এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আল্লাহ হাফেজ।